দেখ সালাউদ্দি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই বেয়াদব, তোর চাচা লাগে না?
এই বেয়াদব,
হ্যাঁ, বেয়াদবি হরস।
বেয়াদব বেয়াদব, তোমার ভাই কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কই নাই।
এই রাহুল কাল না হারবাম।
এই যে দেখো কত সুন্দর ব্যবহার।
হ্যাঁ, সর্বনাশ, এই গাছগুলা কার ছাগলে খেয়ে নাশ করে আসছে? হ্যাঁ, বতা বতা কলা হইব। ও এই গ্রামবাসী ভাল লাগে না, দুনিয়ার ব্যাগ ছাগলাই না আমার কলা বাগানে তোলে দূর লাগে, আর হেডার জায়গা নাই। হ্যাঁ, শেষ করে আসছে। এই ছাগলের জ্বালায় কলাগুলো ফুললা ফুললা লম্বা লম্বা হইতাছে না। কার ছাগলে খাইছে রে? কার ছাগলে খাইছে? এই গেন্দা, কলা গাছে যে ছাগল খাইয়া যাইতাছে খবর রাখস? এগুলো দেখছুন হরস?
কলা গাছে কেমনে ছাগল খা?
হাই, আবার মুহ তো করস। নানান রকমের কলা লাগাইছি, 50টি আলি কলা মাইসের ছাগলে দুলাই লুড়ে খাইয়া যাইতাছে, এগুলো খবর রাখস?
ছাগল তোর বারে বাড়ি জানছে না, ওই বাড়ি সালাউদ্দি আছে না, ওর ছাগলে খায়া যা।
এই নাম ধরে কসকে তোর চাচা হয় না? এই নদীতে মনে হরে এটা মানিকগঞ্জে ঘর কামাই, দৌড় দামাইরা যে ছাগল দিয়া দে।
যাই দেখি,
যাক, আজকে ছাগলের চেহারাটা বাড়ছে, মনে হয় আজকে খাইছে বেশি। কি না আনছিলাম ওষুধ একবার রোহিঙ্গা দেয়া গেছে। কই গেছিল আজকে খাইবার?
ওই যে ছাগলে বই রইছে।
এই কত টিয়া খরচ হইলা যে কলা বাগান হরছি, মনে হলো সেগুলোর পয়সা মানিকগঞ্জে তাই না, দৌড় দামাইরা যে ছাগল নিয়ে হান্দায় দেশ, কলাগুলো খায় করছে কি?
আর ছাগল কি কিছু বুঝে নাহি? ছাগল যে নুবন চৌনে যা খাইবো।
হাই বুইরা শয়তান, ছাগল বুঝে না, তুই কি বুঝস তা? দুই ছড়ি কলা খাই আছে, এগুলো ক্ষতিপূরণ দেয় কেরা?
এটা কোন ধরনের কথা কই?
সরাই না।
ছাগলে আবার কলা খায় কেমনে?
দেখ সালাউদ্দি, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এই বেয়াদব, তোর চাচা লাগে না?
এই বেয়াদব,
হ্যাঁ, বেয়াদবি হরস।
বেয়াদব বেয়াদব,
হ্যাঁ, তুই না হরিস না।
বেয়াদব, মুহে মুহে তর্ক করে। তোমার ভাই কোনোদিন আমার লগে উঁচু গলা কথা কই নাই।
এই না হরিস না, কাল না হারবাম।
এই যে দেখো কত সুন্দর ব্যবহার।
সরাই না, খাই আছে কলা।
এই গান্দা সালাদ দিগো এত নাম ধরে ডাক মারলা, আমি কি তোমার হমাই যা? এ যা নর্মভদ্র হও বেসারিস্তা ফুলাহান, যা ওই জন্য খায়া খাবা যা, কলা গাছ মলা গাছ যা মন চা খাগা।
এ তোরা হরিস না, গেন্দা রাখ, ওর কন্ট্রোলারের বাইরে গেছিন গা, এর লেগে নাম ধরে রেখে আছে। তুই অত ভালো মানুষ না, আর তোর ছাগল এল্লা না বেদব ছাগল, আর দেশটার মধ্যে নাই, বেক কলা খাই আসছে।
আরে ছাগলে কলা খাইবো, ঘাস খাইবো, এটা খাইবো এটা খাইবো, ছাগলে তো এগুলাই খা। ছাগল করবো আমাদের খাঁচা বাইন্দা দেড় কই।
আব্বা, সালাউদ্দির লোক এত কথা নাই, এটা কানের মধ্যে চর মারি দেন জায়গা।
বেয়াদব পুলানের কথা শুনছ? তুমি গরু ছাগল মেনাঙ্গ ভাই যায় না, ওদিকে যে গরু হান্দাইছে গা, পর আমি নিজের হাতে ভাত বাইরে দিছি খাইছে। ছাগলে দুটা কলা খাইছে, একবারে ই লাগাই দিছে, খাইতো না। ছাগল খাইতো না, খাইবো কি? আমরা কোনোদিন খাইবার যাই?
হাই বেসারিস্তা অফতার, খালি কি কলা খাইছে?
উশি গাছটা লাগাইছি, এই উশি ধরবো গেন্দার মা টমাটো দিয়া বাইগুন দিয়া মাকু মাকু করে রানবো, এই উশি গাছটা খায় মেসমার কইরা হারছে এই বেদ্যপ ছাগলে। সর আছে
বেয়াদব পোলাহান সালাউদ্দিন কয়ে নাম ধরে ডাহে, এটা বেড়া বেয়াদব হয়ে গেছে গা।
এই সালাউদ্দিন আমার গায়ে দিছে, আমি কলা বাগান হইতাম না, সব কাটতে পারবাম।
হ্যাঁ গেন্দা কলা বাগান গাড়িসটা। এই সালাউদ্দি তোর নাম লইলে কি ওজোরে আউল লাগবো? তোর নাম ধরে ডাকতো তোর আব্বা ডাকবো। তেরা জালে এলো।
কাকা ভালো আছুন?
হ্যাঁ বলা আছে। এই গেন্দা হুনো দি, তোমার চাচা সালাউদ্দি আছে না, এ ছাগল ডাইন না আমার নিয়ে হাম দেয় দে, কলাগুলো খায় মেসমার হইরে আসছে।
না কালো কথা কোন যেত না, কাছে তা আছে।
এই দম মারস খে, তোর চাচা ছাগলে খায়া নাশ করে আরতাছে। ও অন পলাইতাছস, তুই তো ছাগল পালস বেসারিস্তা নাম জানছে। আইবনি আরেকদিন ছাগলটা।